আসসালামু আলাইকুম। আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন করছি। আমার শ্রদ্ধেয় দাদা, স্নেহের দাদা, প্রিয় দাদা সুদূর ময়মনসিংহ থেকে এসেছেন। তো আমরা একটা কমিটমেন্টই করতে পারি যে দাদা এসেছেন এবং আবেদনের মাধ্যমে চাকরির নিশ্চয়তা, কারণ গত আট বছরে আমরা আবেদন করেছি, চাকরি হয়নি এমন কেউ নেই। ইনশাআল্লাহ এবারও এর ব্যতিক্রম ঘটবে না। এখানে আপনাদের একটা জিনিস আমি বলবো, গণবিজ্ঞপ্তিতে অনেক সাবজেক্টের সিট অনেক কম, ক্যান্ডিডেট অনেক বেশি, তাই তাড়াহুড়ো করে আবেদন করতে যাবেন না, এখনো সময় নেন। যেহেতু এনটিআরসি অনেকদিন সময় দিয়েছে, সেক্ষেত্রে আপনি একটু সময় নিয়ে আবেদন করবেন। ক্লিয়ার? আমরা একটু দেখাই এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এই বিষয়টা একটু দেখিয়ে দিই। N G I dot Teletalk dot com dot B D slash N T R C S slash app, এইখানে আপনার রিক্রুটমেন্ট সাইকেল সিক্স, এবারের ইন্টারফেসটা বেশ সহজ করেছে। যাওয়ার পরে আপনারা ই অ্যাপ্লিকেশন, যেহেতু আমাদের এখানে আবেদন চলছে অনেকগুলো, তাই আপনার লোড চলছে, আবেদন ফর্মে যাবেন। আবেদন ফর্মে যাওয়ার পর অবশ্যই আমরা কারো পার্সোনাল তথ্য দেখাবো না, ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনারা প্রয়োজনীয় যে তথ্য, শিক্ষিত মানুষ আপনারা, সেই তথ্যগুলো দিয়ে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। আর যদি কোনো অসুবিধা হয় আর মনে করেন এক্সপার্ট দিয়েই আবেদন করাবেন, আমাদের এখানে আসলে আমরা আবেদন করে দিব সরাসরি। তাছাড়া হোয়াটসঅ্যাপে যদি আপনারা ডকুমেন্টসগুলো পাঠান তাহলে অবশ্যই আমরা আবেদন করে দিব, সেক্ষেত্রে আসতে হবে না। উল্লেখ্য, আমরা কোনো মেয়ে যদি একা আসতে চাই আমরা তার আবেদন করবো না। স্যার কি করব?
না না না,
না, অবশ্যই কোনো মেয়ে থাকলে লিগাল গার্ডিয়ানকে আনতে হবে।
গার্জিয়ান সাথে আসতে হবে।
তাও লিগাল গার্ডিয়ানকে আপনারা থাকবেন, আমার বাসায় থাকার জায়গা আছে, তাই না দাদা?
হ্যাঁ, জি আছে।
খাবেন, থাকবেন, কিন্তু চার্জ এক হাজার ওয়ানলি, তাও আবেদনের, খাওয়া থাকার কোনো চার্জ নেই। এটা আপনি দুদিন থাকেন, তিন দিন থাকেন, জি সম্মান,
খাওয়া থাকা খাওয়া থাকা ফ্রি, খাওয়া থাকা ফ্রি, এটা আমরা সম্মান, আত্মীয়তা করবো আর কি। গেস্ট আসবে, তাদেরকে অবশ্যই, হ্যাঁ, বাইরে থেকে আসবে, তাদের আমাদের খেদমত করতে হবে না, আমাদের তো গেস্ট।
তাই নাকি? জি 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 স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ অবশ্যই। সেক্ষেত্রে আমরা বিগত আট বছর ধরে মানে নিরবিচ্ছিন্ন সেবা দিয়েছি এবং সবথেকে সফলতার মূল যে বিষয় তা হলো প্রথমেই যে চয়েস লিস্টে যে প্রতিষ্ঠানগুলো রাখা হয়েছে ওখানেই চাকরি হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমরা আর বেশি কিছু বলতে চাই না। আপনাদেরকে বলবো আপনারা নিকটস্থ কম্পিউটার অপারেটর বা কোনো শিক্ষকের কাছে গিয়েও আবেদন করতে পারেন। অবশ্যই ডিএসএইচসি, এটা হচ্ছে জেনারেল ডিএসএইচসি হাইপেন ডিটি এটা সংযুক্ত কারিগরি জেনারেলের সাথে, ডিটিই এটা শুধু কারিগরি, ডিএমই এটা শুধু মাদ্রাসা লেভেল। ক্লিয়ার? গণবিজ্ঞপ্তিতে আবেদন যদি করতেই হয় তাহলে ভালোভাবে করুন। এবারের পর সনদ প্রথাটা আর থাকবে না।
সাহেব,
তাহলে জি স্যার,
আমি একটা বিষয় আপনাদের নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে আপনাদের জব কিন্তু চল্লিশটা চয়েসের ভিতরেই নিতে হবে, মানে ইয়েস অপশনের কোনো অপশন রাখবেন না। মানে আপনাদের যে জবটা, মানে এটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ধরেন ভ্যাকান্ট পোস্ট আছে তিরিশটা, অ্যাপ্লিকেন্ট হচ্ছে সত্তরটা, আপনার পজিশন হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর। আপনি এখন চয়েস করলেন, চয়েস দিলেন, দিয়ে ইয়েস অপশন চালু করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু মানে কোনো পার্সেন্ট না, পার্সেন্ট নেই আর কি। এজন্য ইয়েস অপশনের আগে অর্থাৎ চল্লিশটা চয়েসের মাধ্যমে কিন্তু আপনার চাকরি নিশ্চিত করতে হবে। এই জন্য অবশ্যই বুঝে শুনে এবং ভালো অভিজ্ঞ লোক দ্বারা অবশ্যই আবেদন করবেন।
যেহেতু এখনো মেরিট লিস্ট দেয়নি, আপনারা আরেকটু সময় নিতে পারেন, কিন্তু একদম শেষে গিয়ে আবেদন করবেন না, তখন সার্ভার জাম হয়ে যায়, তখন অনেকে আবেদন করতে পারে না।
আর যেহেতু মেরিট লিস্ট দেয়নি, এই কয়দিন আপনারা চাইলে আপনাদের শূন্য পদের যে চাহিদাটা, মানে ভ্যাকান্ট পোস্ট যেটা, এটা আপনারা দেখতে পারেন এবং বারবার দেখে আপনারা চাইলে সর্ব মানে প্রথমে যে দশটা প্রতিষ্ঠান রাখবেন, প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলতে পারেন।
যেহেতু
এবং আমি অবশ্যই একটা বিষয় বলবো, যদি কখনো দেখেন একই প্রতিষ্ঠানে দুই বা ততোধিক শূন্য পদ দেখাচ্ছে, তাহলে অবশ্যই ওই প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে নেবেন, কারণ সেকেন্ড পোস্ট এবং থার্ড পোস্ট যেগুলা, এগুলো এমপিও নিয়ে কোনো জটিলতা হবে কিনা এ বিষয়ে আপনারা ইনশিওর হবেন।
এই ভিডিওতে আমি একটা জিনিস কনফার্ম বলে দিই নিশ্চিতভাবে, এখানে দাদার যে চল্লিশটা চয়েস দিয়েছি এর মধ্যে চাকরি দাদার কনফার্ম হয়ে যাবে, এতে কোনো ভুল নেই। না, চয়েস লিস্টটা দূরে, আমরা মানুষের পার্সোনাল জিনিস এক্সপোজ করি না অনুমতি ছাড়া। দাদা অনুমতি দিয়েছে বিধায় ভিডিওটি করছি আমরা। ক্লিয়ার? আবেদন করার সময় আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ক্লিয়ার? কোনো কিছু যেন ভুল না হয়। যাই হোক, ভালো থাকুন, ধন্যবাদ। আর যারা আমাদের লোকেশন চাচ্ছেন অবশ্যই ইনবক্স করলে আমরা আমাদের আমাদের ঠিকানাটা দিয়ে দিব, এবং আমাদের বাসায় থাকার জায়গা আছে, খাওয়ার জায়গাও আছে। আপনারা দুই একদিন থাকবেন, রেস্ট করবেন, ঘুরবেন ফিরবেন, আবেদন করবেন, ব্যাস চলে যাবেন, that's it. Clear? আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবেদনের জন্য আমাদের যথেষ্ট ম্যান পাওয়ার আছে, দক্ষ মানুষ আছে। আমি নিজেও মোটামুটি এক এক মাস অফলাইন ব্যাচ এখানে সব বন্ধ রাখছি আপনাদের জন্য। শুধুমাত্র এক হাজার টাকা চার্জ করা হচ্ছে, এর বেশি নেওয়া হচ্ছে না।
অতীতে আমরা কাউকে বলিনি আমাদেরকে কত দিতে হবে, যে যা খুশি দিয়েছে, কিন্তু এবার এটা নির্ধারণ করছি, একটু সময় সাপেক্ষ একটু বিষয়। এই যদি মনে করেন দূর থেকে কিভাবে আসবেন, আসার দরকার নেই, হোয়াটসঅ্যাপে পেপারসগুলো দিলে আমরা আবেদন করে দিব। আর নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের আবেদন নিজে করার চেষ্টা করবেন, যদি না পারেন এক্সপার্টের শরণাপন্ন হবেন।
আবেদন নিজে করে।
সঙ্গে আমি Islam Sadiq, lecturer in English. Sir বলেন আপনি।
সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক ম্যাথমেটিক্স, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ।
অসংখ্য ধন্যবাদ। সাথে দাদাও আছে, ফিউচার লেকচারার।
এবং আরেকটা বিষয় আমরা বলি যে আমরা কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো কিন্তু খুব এই কয়টা গণবিজ্ঞপ্তি খুব দক্ষতার সহিত পালন করেছি, মানে এবং খুব দক্ষতার সহিত এগুলো আমরা কাজ করেছি।
জি দাদা লেকচারার হবেই, আমি আজকে বলে দিলাম।
আশা করি আপনারা আপনাদের যেহেতু এটা একটা স্বপ্ন, একজন দক্ষ এবং অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আবেদন করা উচিত। অনেক দোকানদার আছে, তারা তাড়াহুড়া করে দেখবেন অনেক কিছু খেয়াল করবে না। তাই জন্য যিনি ভালো এবং অভিজ্ঞ তার কাছে সবসময়। আমি আশা করি সাদিক স্যারের এখানে আসছি, তিনি অনেক ভালো মন মানসিকতা এবং আমাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছেন এবং চুয়াডাঙ্গা এলাকাটা ঘুরিয়েও দেখাইছেন, তার জন্য আমি খুব কৃতজ্ঞ, স্যারের
আল্লাহ, হ্যাঁ আমরা অবশ্য ঘুরেছি।
আচ্ছা
কাছেও কৃতজ্ঞ। Thank you সবাইকে।
দাদা সকালে এসেছিলেন, এখন বাজে ছয়টা আটাশ।
আচ্ছা আরেকটা কথা বলি আরেকটা কথা বলি আপনারা অনেকেই বারবার প্রশ্ন করছেন যে আমরা আবেদনের সময় জানি না যে কোন টাইপে আবেদন করেছি, যে ডিটিই না জেনারেল না কোথায়।
জি স্যার।
এই যে দেখেন আপনাদের যে ভুল, এটা কিন্তু আপনাদের কম্পিউটার অপারেটর ভুল করছে। এই যে দাদা যে কথাটা বললো, অবশ্যই একজন এক্সপার্টের কাছে আবেদন করবেন। আর আমরা সেই দক্ষতা নিয়েই কাজ করছি এবং আগামীতেও কাজ করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে স্যার, শেষ করতে।
হ্যাঁ, শেষ বলতে অবশ্যই আপনারা আশা করি আমার কথায় কোনো কষ্ট নেবেন না। আমরা একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধটা রাখবো। আমার পেইড ব্যাচে অনেকেই ছিলেন, হ্যাঁ পাঁচজন মতো অকৃতকার্য হয়েছেন ভাইভাতে। এই বিষয়টা আমার খুবই খারাপ লেগেছে, আমি সবেদনা জানাচ্ছি। বাকি যারা আছেন সবাই উত্তীর্ণ হয়েছেন। আর সব থেকে বড় কথা, উনিশতমতেও কিন্তু এমসিকিউ থাকবে, এতে কোনো সমস্যা মানে এতে কোনো সন্দেহ নাই। আপনাদের অনেক তথ্য দিতে চাই। সাদিক পাবলিকেশন নামে একটি পেজ আছে, ওইখানে আপনারা লাইক দিয়ে রাখুন, ফলো করে রাখুন, দেখবেন প্রত্যেক দিন দুইবার করে লাইভ যাচ্ছি, দুইবার করে ওইখানে আমরা লাইভে যাব, গণবিজ্ঞপ্তি সংক্রান্ত, নেক্সট নিয়োগ সংক্রান্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। সঙ্গে আমি ইসলাম সাদিক, একাধিকবার সুপারিশপ্রাপ্ত ইংরেজি প্রভাষক।